আসসালামু আলাইকুম। নবাব সিরাজউদ্দৌলাকে বাধ্য হয়ে পলাশীর যুদ্ধ করতে হয়েছিল এবং এই যুদ্ধে কেন করতে হয়েছিল তার চারটি কারণ আমরা আলোচনা করেছি এর আগের ভিডিওতে। এখন আমরা আলোচনা করব নবাব সিরাজউদ্দৌলা এই যে যুদ্ধটি করলেন, এই যুদ্ধটি করে তিনি পরাজিত হয়েছিলেন এবং তার পরাজয়ের সাথে সাথে বাংলা, বিহার, উড়িষ্যার স্বাধীনতা সূর্য অস্তমিত হয় বা ডুবে যায় বাংলাদেশ থেকে বা বাংলা থেকে। তো নবাব সিরাজউদ্দৌলা কেন পরাজিত হলেন তার মাত্র আটটি কারণ নিয়ে আমরা এখন আলোচনা করব। যে এই অনেক কারণ আছে, তার মধ্যে আটটি কারণ আলোচনা করব কেন তিনি এই যুদ্ধে পরাজিত হয়েছিলেন। তার আগে আমাদের জানা উচিত, প্রায় পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে সিরাজউদ্দৌলা পলাশীর প্রান্তরে সমবেত হয়েছিলেন। অপরদিকে সিরাজের তুলনায় ইংরেজদের সৈন্য সংখ্যা ছিল খুবই নগণ্য। তথাপি এই স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে ক্লাইভ নবাবের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেন। পলাশীর প্রান্তরে নবাবের এই যে শোচনীয় পরাজয় এবং সিংহাসন থেকে তার এই যে বিতাড়ন, তার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে এখন আমরা মাত্র আটটি কারণ নিয়ে আলোচনা করব। প্রথম কারণ হলো সিরাজের মাতামহ আলীবর্দী খানের অত্যধিক স্নেহে লালিত পালিত সিরাজউদ্দৌলার মানসিক দৃঢ়তার অভাব, বড় অভাব ছিল। তিনি ছিলেন হঠকারী এবং অস্থির স্বভাবের। একথা ঠিক, সিংহাসনে আরোহণের কয়েক মাসের মধ্যে তিনি যেভাবে ঘসেটি বেগমের চক্রান্ত নস্যাৎ করে তাকে বন্দী করেন, পূর্ণিয়ার শাসনকর্তা শওকত জং এর বিদ্রোহ দমন এবং যুদ্ধে তাকে নিহত করেন এবং কলকাতা দখল দখল করেন, তা সত্যই উচ্চ প্রশংসার দাবি রাখে। কিন্তু কলকাতা বিজয়ের পর তারা তার এসব সাফল্য কর্পূরের মতো উবে যায় বা উঠে যায়। কলকাতা দখল করে তার যথাযথ সুরক্ষা ব্যবস্থা না করে তিনি মানিক চাঁদের ন্যায় দুর্নীতিপরায়ণ সেনানায়কের হাতে কলকাতার ভার অর্পণ করে অদূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন। এবার আসব দুই নম্বর কারণ। দুই নম্বর কারণ যদি বলি, নবাব দ্বিতীয়বার কলকাতা দখলের অভিযানের সময় তার মনের বল হারিয়ে ফেলেন। কলকাতা জয় করার মতো নবাবের যথেষ্ট সংখ্যক সৈন্য থাকলেও তিনি ইংরেজদের সঙ্গে যুদ্ধ না করে তাদের সঙ্গে আলীনগরের সন্ধি চুক্তিতে আবদ্ধ হন। হয়তো নবাবের মনে তার সৈন্যাধ্যক্ষদের বিশ্বস্ততা নিয়ে সন্দেহ সৃষ্টি হয়ে নবাব যদি তার অসৎ সেনাধ্যক্ষের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতেন তাহলে তারা ভয় পেয়ে যেতেন। কলকাতার প্রথম আক্রমণের ন্যায় দ্বিতীয়বার ক্ষিপ্র গতিতে আক্রমণ পরিচালনা করলে ইংরেজরা আবার পলায়ন করতে বাধ্য হতো। নবাব ক্লাইভের চাতুরি বুঝতে পারেননি। এবার আসি তিন নম্বর কারণ, কেন সিরাজউদ্দৌলা পরাজিত হয়েছিলেন।
তিন নম্বর কারণ হলো ইউরোপে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ, অর্থাৎ সাত বছরব্যাপী যুদ্ধর সুযোগ নিয়ে, যেটা ছিল সতেরোশত চুয়ান্ন থেকে সতেরোশত তেষট্টি, অর্থাৎ সাত বছরের এই যুদ্ধের সুযোগ নিয়ে ইংরেজরা ফরাসিদের চন্দননগর আক্রমণ করলে নবাব ফরাসিদের কোনো সাহায্য না করে মহা ভুল করেন। চন্দননগর পতনের ফলে বাংলায় ফরাসি শক্তি দুর্বল হয়ে পড়ে। ফলে ইংরেজদের সঙ্গে ভবিষ্যৎ সংঘর্ষে নবাব ফরাসিদের সাহায্য থেকে বঞ্চিত হন। এবার আসি চার নম্বর কারণ। চার নম্বর কারণ হলো কলকাতা থেকে মুর্শিদাবাদে প্রত্যাবর্তনের পরপরই নবাব প্রাসাদ ষড়যন্ত্রের কথা জানতে পারেন। এই ষড়যন্ত্র জানার সঙ্গে সঙ্গে তিনি যদি মীর জাফর, জগৎ শেঠ এবং অন্যান্য ষড়যন্ত্রকারীদের আটক করতেন তাহলে চক্রান্ত বেশি দূর এগোতে পারত না। কিন্তু নবাব সব কিছু সম্পর্কে অবহিত হয়েও মীরজাফরকেই প্রধান সেনাপতির পদে বহাল রাখেন। মীরজাফরকে বিশ্বাস করে নবাব মারাত্মক ভুল করেন। এবার আসি পাঁচ নম্বর কারণ। পলাশীর যুদ্ধে নবাবের পরাজয়ের অন্যতম কারণ ছিল যুদ্ধক্ষেত্রে নবাবের বিশ্বস্ত সেনাপতি মীর মদনের মৃত্যু। রিয়াজ উস সালাতিনের লেখক বলেছেন, নবাবের পক্ষেই জয়ের আভাস পাওয়া গিয়েছিল, কিন্তু হঠাৎ কামানের গোলায় নবাবের অন্যতম শ্রেষ্ঠ সেনাপতি মীর মদন নিহত হলে যুদ্ধের গতি প্রকৃতি সম্পূর্ণ পাল্টে যায়। ইংরেজ লেখক লিউক স্কাপটন, যিনি পলাশীতে উপস্থিত ছিলেন, তিনিও লিখেছেন, আমাদের মীর মদনকে হত্যা করার সৌভাগ্য হয়েছিল। মীর মদনের মৃত্যুতে নবাবের মনোবল একেবারেই ভেঙে যায়। এবার আসি ছয় নম্বর কারণ। ছয় নম্বর কারণ হলো মীর মদনের মৃত্যুর পর নবাবের অপর বিশ্বস্ত সেনাপতি মোহনলালের একক চেষ্টায় যুদ্ধের গতি নবাবের অনুকূলেই ছিল। কিন্তু অদূরদর্শী নবাব মীর জাফরের কুপরামর্শে মোহনলালকে যুদ্ধক্ষেত্র ত্যাগ করতে নির্দেশ দেন। যুদ্ধ বন্ধ করতে নির্দেশ দান করে নবাব মারাত্মক ভুল করেন। এবার আসি সাত নম্বর কারণ। অষ্টাদশ শতকের শেষ ভাগে বাংলায় বাংলায় সর্বত্র বাংলায় সর্বত্র চরিত্র সংকট দেখা দেয়। সংকীর্ণ মানসিকতা, দুর্নীতি ও বিশ্বাসঘাতকতা বাঙালির চরিত্রকে একদম কলুষিত করে তোলে। ব্যক্তি স্বার্থের জন্য জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিতে তখন কেউ কুণ্ঠিত হতেন না। সমাজে উচ্চবর্ণের হিন্দু ও মুসলমানদের মধ্যেই এই অবক্ষয়ের ছাপ বেশি দেখা যায়। আবার বলছি, উচ্চবর্ণের হিন্দু এবং উচ্চবর্ণের মুসলমানদের মধ্যে এই অবক্ষয়, দুর্নীতি লক্ষ্য করা যায়। অবশ্য ইংরেজরাও এই অবক্ষয়ের হাত থেকে মুক্ত ছিল না। মীর জাফর, খাদিম হোসেন, মানিকচাঁদ, নন্দন কুমার, উমিচাঁদ, জগৎ শেঠ প্রমুখ ব্যক্তি স্বার্থের জন্য বাংলার স্বাধীনতা বিসর্জন দিয়েছিলেন। এবার আসি আট নম্বর এবং শেষ কারণ।
ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে পতনের অপর কারণ ছিল তার নৌশক্তির অভাব। পক্ষান্তরে ইংরেজদের অধীনে ছিল শক্তিশালী নৌবহর। এই নৌবহরের সাহায্যেই ক্লাইভ ও ওয়াটসন কলকাতা অধিকার করতে পেরেছিলেন। নবাবের শক্তিশালী নৌবহর থাকলে নবাবের পক্ষে ইংরেজ শক্তির মোকাবেলা করা অনেকটাই সহজ হতো। তাহলে সবশেষে আমরা এই আটটা কারণ জানার পরে সবশেষে আমরা সিদ্ধান্ত এটাই বলতে পারি, নবাব সিরাজউদ্দৌলার রাজনৈতিক জ্ঞান কিংবা কূটনৈতিক প্রজ্ঞা কিছুই ছিল না। না ছিল রাজনীতি, না ছিল কূটনীতি। রণনীতি সম্পর্কেও তিনি ছিলেন অনভিজ্ঞ, অর্থাৎ অভিজ্ঞতা ছিল না। অন্যদিকে ইংরেজ সেনাপতি ক্লাইভের কূটবুদ্ধি, রাজনৈতিক চক্রান্তের দক্ষতা এবং তার সাহস অনভিজ্ঞ নবাবের বিরুদ্ধে ইংরেজদের জয়ে জয়লাভের পথকে প্রশস্ত করেছিল। এই হলো আটটি কারণ। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।